কেন সন্তানের প্রতি মায়ের চাহিদা, এইটা আবার কি হবে?
না না, বাবা মা বা
সন্তান বড় হয়ে, যে কোনো সন্তান বড় হয়ে কি হতে চাইবে, কি করবে, তার ফিউচার কি হবে, that should be their decision, not my decision. So আমি তাদেরকে মানে আমি আমার সন্তানকে গাইড করতে পারি, বলতে পারি, কিন্তু সেই রাস্তায় তাকেই একা চলতে হবে। সো তার ডিসিশন সে নিবে, কি করতে চায় সেটা সে করবে, এটা আমার ডিসিশন না, it should not be my decision. আমি ইলহামকে তৈরি করছি এবং নিজেকেও তৈরি করছি ভবিষ্যতে ভালো কাজের জন্য, কারণ নিজে তৈরি হলে হবে না, ইলহামকেও তৈরি করতে হবে, তাকেও বুঝতে দিতে হবে যে তার মা একজন কর্মজীবী মহিলা।
একজন মা হিসাবে প্রস্তুত।
সো দুজন নিজেকে এবং তাকেও প্রিপেয়ার করছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাকে কোনো ভালো কাজে দেখতে পারবে।
ও, আমি ভেবেছি যে মা আর মেয়ে একসাথে কোনো গল্পে আসবে। ও, মা মেয়ে।
সেটাও হতে পারে, I don't know. ভালো লাগছে, আফটার আ লং টাইম আমি নমিনেশন পেয়েছি পপুলার ক্যাটাগরিতে। নমিনেশন পেয়ে আসলে মনে হচ্ছে বাংলা মানে এখনো দর্শকরা আমাকে ভালোবাসে বা আমার কাজ ভালোবাসে, তাদের মনে জায়গা করতে পেরে আমার ভালো লাগছে। এই
এর আগেও তো আপনি অসংখ্যবার মনোনয়ন পেয়েছেন, পুরস্কারও পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সর্বোচ্চ অন্যতম মানে আপনিও আছেন। আমি
I don't know, but যেটাই হোক না কেন আলহামদুলিল্লাহ।
কিন্তু সবচেয়ে মজার বিষয়, আরেকজন পেয়েছেন, কিন্তু সেটা সমালোচকের রায় এবং সেরা নবীন অভিনয় শিল্পী, আপনার জীবনের নায়ক
কে? সেটাও আলহামদুলিল্লাহ, সবকিছু আলহামদুলিল্লাহ।
এ নিয়ে যদি আপনার অনুভূতিটা একটু জাস্ট 30-40 সেকেন্ডস।
কি অনুভূতি বলবো? না না, যে কোনো কাজের স্বীকৃতি পাওয়া বা দর্শকরা যখন পছন্দ করে, আসলে দর্শকদের জন্যই আমরা সিনেমা করি। তো আফটার আ লং টাইম পরে আমি একটা সিনেমা করেছি, দর্শকরা পছন্দ করেছে, আমাকে ভোট করেছে, আমি নমিনেশন পেয়েছি, খুবই ভালো লাগছে। পাশাপাশি সরোয়ারও নমিনেশন পেয়েছে, ওর অনুভূতিও আশা করছি ভালো। আমার পক্ষ থেকে আমারও তো খুবই ভালো লাগছে, এই আর কি।
ইলহামের অনুভূতি কি কেমন?
এখনো জানতে পারিনি, জানতে পারলে অবশ্যই আপনাকে জানাবো। ইলহামের এখনো বোঝার বয়স হয়নি।
সামনে আপু আর কি কি কাজ আসছে?
এখন কোনো কাজ নিয়ে কথা বলতে চাচ্ছি না।